নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি নিয়ে চলে এসেছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো প্রথমেই দেখো ফুলকপিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটু গরম জল আর দিয়ে দেবো একটু সামান্য নুন। দিয়ে ফুলকপিগুলোকে আমি একটু ঢেকে রেখে দেবো। ফুলকপি কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি না, আমি জাস্ট এভাবে গরম জল দিয়ে ঢেকে ঢেকে দিচ্ছি। তো তারপরে এখানে দেখো কড়াইতে নিয়ে নিয়েছি আমি তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দেখো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পেজ থেকে যারা দেখছো পেজটিকে ফলো করার অনুরোধ রইল, আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো তারপরে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এবার ফুলকপিগুলোকেও একটু ভেজে নেব। আর সাথে আমি দিয়েছিলাম আলু, তো আলু ফুলকপিগুলোকে আমি একসাথে ভেজে নেব। শীতের দুপুরে এই গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই আলু ফুলকপি মাছের তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে আমি ফুলকপিগুলোকে একটু আঁচ কমিয়ে কমিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু সিদ্ধ করা নয়, তাই আঁচ কমিয়ে ভাজলে অনেকটাই হাফ হাফটাই সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে কাঁচা ফুলকপি ভেজে রান্না করে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। তারপরে দেখো ফুলকপি ভাত ভেজে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি তেল কড়াইতে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেবো গোটা জিরে। মশলাগুলোকে একটু ভাজা ভাজা হয়ে গেলে তো তারপরে আমি এখানে দিয়ে দেবো দেখো একটু হলুদ। হলুদটা এই জন্য দিচ্ছি যে মশলাটা আমি এখানে ইউজ দেবো সেই মশলাতে আদা রয়েছে, আর আদা প্রচুর ছিটকে যায়। এই হলুদটা দেওয়াতে আদাটা কিন্তু অত একটা ছিটকাবে না, তাই জন্য এই হলুদটা দেওয়া। তো তারপরে দেখো আমি এখানে মশলা বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। যেহেতু নিরামিষ করছি তাই টমেটোটা দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো তারপরে দেখো এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাতে আমি দেখো দিয়ে দিচ্ছি আমি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। তো মশলাটা আমার কষিয়ে হাফ কষানো হয়ে গেছে। এরপর আমি দেখো দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে আমি লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই শুকনো লঙ্কার গুঁড়োটা অল্পই দিচ্ছি। তোমরা যদি ঝাল বেশি খেতে পছন্দ করো তাহলে একটু বেশি করে দিয়ে দিও। তারপরে দেখো আমি আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানোর সময় আমি এখানে কিছু মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি।
ফুলকপি আলুর তরকারিতে মটরশুঁটি বেশি করে দিলে খেতে খুব ভালো লাগে। তারপরে দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে এখানে। তারপরে আমি দেখো ফুলকপিগুলো দিয়ে দিলাম, ফুলকপি আর আলুগুলো একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো জল। এখানে আমি গরম জলই ইউজ করেছি। রান্নার মধ্যে গরম জল ইউজ করলে রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো দেখো ফুলকপিটা যেহেতু সিদ্ধ হবে, আলুটাও সিদ্ধ হবে, তাই জলটা একটু অনেকটা পরিমাণেই দিয়েছি। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে দেখো ঢাকাটা তুলে আমি দেখছি আলুটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এই পর্যায়ে এসে মাছগুলোকে এখানে দিয়ে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, বেশি করে ধনে পাতা দিয়েছি, দিয়ে আমি একটু ঢেকে দেবো। তো দেখো আমার রান্না রেডি।